আমাকে বলা তো উচিত না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে স্বামী অ্যান্ড মাদার ওরশিপের এই ভিডিওটি দেখে নিলে কঠিন থেকে কঠিন লাইনও তোমরা সহজেই বুঝতে পারবে। তবে আজ আমরা পড়ছি the Swami and mother ওরশিপের part two. যদি তোমরা পার্ট ওয়ান না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে সেটির লিঙ্ক দেওয়া রইল। He had a wholehearted contempt for what he regarded as squeamishness or mawkishness. তিনি সম্পূর্ণভাবে ঘৃণা করতেন যা তাকে নরম বা অযথা আবেগপ্রবণ মনে হতো। অর্থাৎ তিনি দুর্বলতা বা অপ্রয়োজনীয় আবেগকে ঘৃণা করতেন। He wasted few words on me when I came to him with my difficulties about animal sacrifice in the temple. যখন আমি তার কাছে মন্দিরে পশু বলির বিষয়ে আমার সমস্যার কথা বললাম, তিনি আমার সঙ্গে খুব কম কথাই বললেন। He made no reference, as he might have done, to the fact that most of us, loudly as we may attack this, have no hesitation offering animal sacrifice to ourselves. তিনি একথা উল্লেখ করেননি যে আমরা প্রায়ই এর বিরুদ্ধে কথা বলি, অথচ নিজের প্রয়োজনের জন্যই তা করি। অর্থাৎ এই পশু বলি দেওয়া হয় মানুষের স্বার্থের জন্য বা মানুষের মনোকামনার জন্য। He offered no argument, as he easily might have done, regarding the degradation of the butcher or slaughterhouse under the modern system. কসাইখানা ও কসাইয়ের অবনতির বিষয়ে তিনি কোনো বিতর্কে যাননি। অর্থাৎ কসাইখানাতে রোজ দিনে যে এত পশু বলি হচ্ছে সেই বিতর্কে তিনি যাননি। Why not a little blood to complete this picture? Was his only direct replies to my objections. ছবিটি সম্পূর্ণ করতে সামান্য রক্তই বা কেন নয়, এই কথাটি তিনি আমার আপত্তির বিরুদ্ধে বলেছিলেন। অর্থাৎ তিনি বলেছিলেন পূর্ণতার জন্য কখনো কখনো সামান্য রক্তও উপযোগী হতে পারে। And it was with considerable difficulty that I elicited from him and from another disciple of Ramakrishna sitting near the actual facts of the more austere side of Kali worship, that side which has transcended the sacrifice of others. অনেক কষ্টে আমি তার কাছ থেকে এবং শ্রী রামকৃষ্ণের আরেক শিষ্যের কাছ থেকে কালী পূজার কঠোর দিকটি সম্পর্কে জানতে পেরেছিলাম, যা অন্যদের বলি দেওয়ার বিষয়টিকে ছাড়িয়ে গিয়েছিল। অর্থাৎ কালী পূজার ত্যাগের চেয়েও কঠোর দিকটি জানার জন্য সিস্টার নিবেদিতাকে প্রচুর চেষ্টা করতে হয়েছিল। He told me, however, that he had never tolerated the blood offering commonly made to the demons who attend on Kali. তিনি আমাকে বললেন যে তিনি কখনোই কালীকে পরিবেশন করা দৈত্যদের জন্য দেওয়া রক্তবলি সহ্য করেননি। This was simple devil worship and he had no place for it.
তিনি বলতেন, এটি হচ্ছে সরাসরি শয়তান পূজা, আর তার জায়গায় এর জন্য কোনো স্থান নেই। তিনি এটিকে সমর্থন করতেন না। His own effort being constantly to banish fear and weakness from his own consciousness, and to learn to recognize the mother as instinctively in evil, terror, sorrow, and annihilation as in that which makes for sweetness and joy. It followed that the one thing he could not away with was any sort of watering down of the great conception. তার নিজের চেষ্টা ছিল সবসময় ভয় ও দুর্বলতাকে তার চেতনা থেকে দূর করা এবং মাকে স্বাভাবিকভাবে মন্দ, সন্ত্রাস, দুঃখ, বিনাশের মধ্যেও স্বীকৃতি দেওয়া, যেমন মধুরতা ও আনন্দের মধ্যে। ফলস্বরূপ মহান ধারণার যে কোনো রকম হ্রাস তাকে অস্বীকারযোগ্য ছিল। অর্থাৎ তিনি শিখিয়েছিলেন মাকে মন্দের মধ্যেও দেখা যায়, যেমনটা আনন্দের মধ্যেও দেখা যায়। তিনি ভয়ের চেয়েও মহত্বকে বেশি গুরুত্ব দিতেন, অর্থাৎ তিনি তার চেতনাকে ভয়কে বসতে দিতেন না। Fools, he exclaimed once, as he dwelt in quiet talk on the worship of the terrible, on becoming one with the terrible. বোকা, তিনি একবার বলে উঠেছিলেন, যখন তিনি শান্তভাবে ভয়ঙ্কর পূজা আর ভয়ঙ্করতার সাথে এক হওয়ার কথা বলেছিলেন। অর্থাৎ তিনি বলেছিলেন, তিনি বোকাদের নিন্দা করেছিলেন যারা এই মায়ের ভয়ঙ্কর রূপকে পূজাও করে, আবার তার প্রকৃত রূপকে বুঝতেও পারে না। তিনি মায়ের প্রতি বলেছিলেন, Fools, they put a garland of flowers round thy neck and then start back in terror and call thee the merciful. তিনি বলেছিলেন, সেই লোকগুলি বোকা যারা তোমার গলায় ফুলের মালা দেয়, আবার কিছুক্ষণ পরে ভয়ে পিছনে হটে যায় এবং আবার তোমাকে দয়ালুও বলে। অর্থাৎ লোকেরা কালীর উগ্ররূপকে দয়ালু বলে, অথচ আবার ভয়ও পায়। And he as spoke, the underlying egoism of worship that is devoted to the God to provide it the consoling divinity, without a heart of God in the earthquake or God in the volcano, overwhelmed the listener. এবং যখন তিনি বললেন, তখনই সেই স্বার্থপরতা প্রকাশ পেল যা কেবল সান্ত্বনাদায়ক দেবতার পূজা করে, কিন্তু ভূমিকম্প বা আগ্নেয়গিরির মধ্যে ঈশ্বরের উপস্থিতিকে দেখে না। অর্থাৎ তিনি বলেছিলেন, মানুষ কেবল দয়ালু ঈশ্বরকে ভালোবাসে, কিন্তু কষ্টের মধ্যে ঈশ্বরকে দেখে না। One saw that such worship was at bottom, as the Hindu calls it, merely shopkeeping, and one realized in infinitely great boldness and truth of teaching that God manifests through evil as well as through the good.
এই ধরনের পূজা হিন্দুরা যাকে ব্যবসা বলে, বুঝতে পারা যায় এবং উপলব্ধি করা যায় যে ঈশ্বর মন্দ এবং ভালো দুই দিক থেকেই প্রকাশিত হন। অর্থাৎ তিনি দেখালেন মানুষ কেবল লাভের জন্য ঈশ্বরের পূজা করে, তবে সত্যিকারের সাহস হল মন্দ ও ভালো উভয়কেই গ্রহণ করা। One saw that the true attitude for the mind and will that are not to be baffled by the personal self was in fact the determination in the same words of Swami Vivekananda to seek death, not life, to hurl oneself upon the sword's point, to become one with the terrible for everyone. উপলব্ধি করা যায় যে মন ও ইচ্ছার প্রকৃত অবস্থান হল ব্যক্তিগত স্বার্থ থেকে মুক্ত হওয়া। এবং স্বামী বিবেকানন্দ কঠোর ভাষায় বলেছিলেন, মৃত্যুকে চাওয়া জীবনের অংশ নয়, তলোয়ারের ধারায় ঝাঁপিয়ে পড়ার মতো, চিরকালের জন্য ভয়ঙ্করের সাথে একসাথে হয়ে যাওয়া। অর্থাৎ মনুষ্য জীবনে আসল লক্ষ্য হল মৃত্যুকে গ্রহণ করা এবং ভয়ঙ্করতার সাথে এক হয়ে যাওয়া, অর্থাৎ এই দেবতার সাথে এক হয়ে যাওয়া। তবে আমরা এই প্যারা থেকে বুঝতে পারলাম স্বামী বিবেকানন্দের কঠোর ও গভীর তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। তিনি কালী পূজার মাধ্যমে জীবনের ভয় ও কষ্টকে ঈশ্বরের একটি রূপ হিসেবে গ্রহণ করতে বলেন। তার মতে ঈশ্বরকে কেবল শান্তির মধ্যে নয়, দুঃখ ও ভয়েও দেখা উচিত। তিনি শয়তান পূজা এবং দানবদের বলি দেওয়ার বিপক্ষে ছিলেন। তবে সত্যিকারের সাহস হল ভয়ঙ্করকে পূজা করা, অর্থাৎ মায়ের পূজা করা।